হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আপনাদের জন্য নিয়ে এসেছি 2024 সাল নতুন বছর আসছে, নতুন বছরের বার্ষিক রাশিফল, অর্থাৎ এই বছরটা কেমন যাবে, যে বছরটা নতুনভাবে আসছে, নতুনভাবে আপনার জীবনকে কি সাজাতে পারবে, আর সেটা নিয়েই কিন্তু আজকে আমাদের মূল আলোচ্য বিষয়। 2024 সাল হ্যাপি নিউ ইয়ার, এই যে নতুন বছর আসছে, এই আপকামিং হ্যাপি নিউ ইয়ার আপনার জীবনে কি সুখের কোনো জায়গা ঘটাতে পারবে? তো জানতে গেলে ভিডিওটি পুরো দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে cancer, অর্থাৎ কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে। তো এই বছর অর্থাৎ 2024 সাল আপনাদের জীবনে কি বার্তা দেবে? প্রথমেই বলবো, এই 2024 সাল আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন করার চেষ্টা করবে। তাই জন্য আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখুন, পরিষ্কার ভাষায় বুঝতে পারবেন। আপনাদের কর্মজীবন, আপনাদের অর্থজীবন, আপনাদের পারিবারিক জীবন, শিক্ষা জীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, বাড়ি গাড়ি অর্থ কখন কিভাবে প্রভাবিত হতে পারে, তো অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলবো পেশা। এই কর্ম ও পেশার দিক থেকে 2024 সালের বছরটা কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। বিশেষ করে বছরের শুরুতে বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু আপনাকে আপনার কাজের জায়গায় উল্লেখযোগ্য লাভ দেওয়ার চেষ্টা করবে বৃহস্পতি, যেটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজন। আর আপনাকে বলবো অভিজ্ঞ অংশীদারের সাথে মেলামেশা করতে হবে পেশার জন্য। যদি পারেন তাহলে নতুন কোনো দিক নির্দেশনা কিন্তু অবশ্যই পাবেন। তাই পেশা থেকে একটা সুদর্শন ভালো লাভ হতেই পারে। চাকরি যারা করছেন তারা পদোন্নতি পেতে পারেন। বিশেষ করে এপ্রিলের পরে বৃহস্পতির যে স্থানান্তর হবে তাতে কিন্তু আপনাদের একটা যে কোনো উদ্যোক্তা থেকে আয়ের পরিমাণ একটা আসতে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, ঊর্ধ্বতন ব্যক্তিরা যারা রয়েছেন, আপনাকে সহযোগিতা করবেন। এই বৃহস্পতি শনি এরা কিন্তু আপনাকে অনেকটাই ভালো দেবে, কিন্তু তবুও শনি আপনার পেশায় অনেক সময় দেখবেন বাধার ইঙ্গিত দেবে, বাধা দেওয়ার চেষ্টা করবে, যেখানে আপনি আপনার বুদ্ধি প্রয়োগ করে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যদি সেটা পারেন তাহলে কিন্তু আপনি আপনার পেশাগত ক্ষেত্রে অনেক ভালো ফল করতে পারবেন। তাই বুদ্ধিটাকে কাজ অবশ্যই করাতে হবে, বুদ্ধিটাকে কাজে লাগাতেই হবে।
সম্পদ এবং সম্পত্তিগত ক্ষেত্রে যদি দেখি তাহলে বলবো এই 2024 সালের বছরটা ভালোই যাবে, কারণ বৃহস্পতি শনির যে সম্মিলিত একটা দৃষ্টিভঙ্গি থাকবে, যে প্রভাবটা আপনাকে জমি, ভবন, অলংকার, যানবাহন, রত্ন, পাথর এগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে আয়ের পাশাপাশি ব্যয় অবশ্যই করাবে। শারীরিক আরাম আয়েসের জন্য ব্যয়টা কিন্তু বেশি হবে, এটা আপনি অবশ্যই মিলিয়ে নেবেন। এপ্রিলের পরে আপনাদের বৃহস্পতির যে প্রভাব, আপনি আপনার দীর্ঘ অমীমাংসিত অর্থ ফেরত পেতে পারেন। আয়ের উন্নতি হবে, অধিক বিনিয়োগের কারণে সম্পদের মূলধন বৃদ্ধি পাবে। ভাই, বোন বা ছেলের কোনো বিয়েতে খরচ হতে পারে, এটা কিন্তু নির্দেশ করছে। বাড়ি, পরিবার এবং সমাজের দিক থেকে যদি দেখি, বছরের শুরুটা আপনাদের পারিবারিক দৃষ্টিভঙ্গির জন্য আশীর্বাদপূর্ণ বছর। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনার পরিবারে শান্তি সম্প্রীতির একটা পরিবেশ সারা বছর ধরেই থাকবে। বৃহস্পতির যে অবস্থান, যে দৃষ্টি, তাতে কিন্তু সেটাই নির্দেশ করছে। আপনি আপনার পিতামাতা সহ আপনার পরিবারের সকল সদস্যের কাছ থেকে সহযোগিতা পাবেন। আপনার কথোপকথনের স্টাইল, আচরণ অবশ্যই সংস্কার যুক্ত হচ্ছে। এপ্রিলের পরে আপনি আপনার প্রেমের বিষয়ে সাফল্য কিন্তু দেখবেন। আপনি আপনার স্ত্রীর সাথে আরও মধুর সম্পর্ক গড়ে তুলবেন। বৃহস্পতির দৃষ্টিভঙ্গিগত প্রভাব আপনার সামাজিক চিত্রকে আলোকিত করে দেবে। আপনি সমাজের কল্যাণে অদ্ভুত কিছু করতে পারবেন। সন্তান ক্ষেত্রের দিক থেকে যদি দেখি তাহলে বছরের শুরুটা একটা গড় বছর হতে চলেছে, অত্যন্ত শুভ হবে। আপনার সন্তানরা কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য পাবেন। এপ্রিলের পরে বৃহস্পতির যে অবস্থান থাকছে, যে দৃষ্টি থাকছে, নববিবাহিত দম্পতিদের বংশধর হওয়ার একটা সম্ভাবনা নির্দেশ করছে। সন্তানদের উন্নতির পথ তৈরি হয়ে যাবে। আর সন্তানের ব্যাপারে আপনারা সুসংবাদ পাবেন। শিক্ষার ক্ষেত্রে অগ্রগতির জন্য একটা ভালো জায়গা থাকছে। সন্তানদের বিবাহযোগ্য বয়স হলে অবশ্যই বিবাহ অনুষ্ঠানের সম্ভাবনা থাকছে। এই বছরটা আপনাদের দ্বিতীয় সন্তানের জন্য একটা গড় গ্রেড হতেই পারে। চলে আসবো স্বাস্থ্যগত দিক থেকে কেমন যাবে। 2024 সালের বছর কর্কট রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে একটা গড় বছর। আপনি মানসিক ভারসাম্য, শান্তি জায়গায় একটু সমস্যায় পড়তে পারেন। তবে শনির যে অবস্থান, তাতে কোনো আবহাওয়াজনিত রোগ আপনাকে সমস্যায় ফেলতে পারে। অলসতা, মানসিক অস্থিরতা এবং যে কোনো ছোটোখাটো সমস্যা এগুলো আসতে পারে। তবে এপ্রিলের পরে আস্তে আস্তে আপনার দেখবেন সুস্বাস্থ্যের জন্য একটা ভালো জায়গা তৈরি হয়ে যাবে। সুস্বাস্থ্য বজায় রাখতে হলে নিরামিষ খাবার গ্রহণ করবেন। নিরামিষ খাবার, সুষম খাবার অবশ্যই নিয়মিত ব্যায়াম করুন, এগুলো খাবারগুলো সঠিকভাবে গ্রহণ করুন, তাহলে পারবেন সঠিকভাবে স্বাস্থ্যকে ঠিক রাখতে। ক্যারিয়ার এবং প্রতিযোগিতার দিক থেকে যদি দেখি তাহলে বলবো আপনাদের এই বছরটা অত্যন্ত শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করলে শিক্ষার্থীদের ক্ষেত্রে বৃহস্পতি শনির যে অবস্থান, যে দৃষ্টি, তাতে কিন্তু চাকরি পাওয়ার একটা ইঙ্গিত দেখাচ্ছে। এপ্রিলের পরে পেশাদার শিক্ষার জন্য শুভ হয়ে যাবে। শিক্ষার্থীদের মধ্যে পড়াশোনার প্রতি আগ্রহ বেড়ে যাবে। যে কোনো লক্ষ্যে আপনি পৌঁছতে চাইলে মনকে কেন্দ্রীভূত করে লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো অর্জন করার চেষ্টা আপনি করবেন, সফল হবেন। এবং ভ্রমণের দিক থেকে যদি দেখি তাহলে বলবো এই বছরটা ভালো ভ্রমণের জন্য। রাহু আপনাকে বহুবার দীর্ঘ যাত্রা বা ভ্রমণ করানোর চেষ্টা কিন্তু করবে বা প্ররোচিত করবে। বছরের শুরুতে আপনি আপনার জন্মস্থান পরিদর্শন চাইলে করতে পারেন, তবে আপনি এপ্রিলের পরে কিছু সংক্ষিপ্ত এবং গুরুত্বহীন যাত্রাও করবেন। বৃহস্পতির যে দৃষ্টি থাকছে তাতে ব্যবসা সম্পর্কিত কোনো ভ্রমণ কিন্তু নির্দেশ করছে, সেটা কিন্তু মে মাসের দিক থেকে হতে পারে। ধর্মীয় কাজের দিক থেকে যদি দেখি বা গ্রহ প্রতিকারের দিক থেকে যদি দেখি তাহলে বলবো এই বছরটা ধর্মীয় কাজের জন্য ভালো। আপনি যে কোনো ধর্মীয় কাজে নিজেকে যুক্ত করুন, আপনি উপাসনা করুন, ধ্যান করুন, এগুলো করতে পারলে আপনি ভালো ফল পাবেন। তবে মে মাসের দিক থেকে আপনি যে বৃহস্পতির দৃষ্টিভঙ্গি পাবেন, যে প্রভাবটা পাবেন, উপাসনা করবেন, ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস প্রবণতা অনেকটাই বেড়ে যাবে। আপনি অবশ্যই সেই সময়টা ঈশ্বরের প্রতি মগ্ন হয়ে যান, ঈশ্বরের প্রতি অবশ্যই বিশ্বাস নিয়ে ধ্যান করুন, আপনি ঈশ্বরের প্রতি আরাধনা করুন, ভালো ফল পাবেন। পারলে গ্রহ প্রতিকার স্বরূপ আপনারা কালো কুকুরকে একটু রুটি খাওয়াতে পারেন শনি মঙ্গলবার। প্রতি মঙ্গলবার হনুমানজিকে কিছু অর্পণ করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো ফল আপনি লাভ করতে পারবেন। এই ছিল কর্কট রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের বার্ষিক রাশিফল। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।